দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। নবীনগরে নৌকা ডুবিতে শিশুর মৃত্যু, মা আহত হয়ে হাসপাতালে, এলাকায় শোকের ছায়া। বিস্তারিত দেখুন জয় বুলবুলের তথ্যচিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে তিতাস নদীতে অতিরিক্ত পণ্য বোঝাই নৌকা ডুবে চার বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। এ ঘটনায় শিশুটির মা আহত হয়েছেন। আজ বৃহস্পতিবার দুপুরে উপজেলার পৌর বড়বাজার সংলগ্ন তিতাস নদীতে এ ঘটনা ঘটে। নিহত শিশুটির নাম রিয়াদ। সে উরখলিয়া সরকার বাড়ির শাহ আলম মিয়ার ছেলে। আহত মা বিউটি আক্তার। নবীনগর ফায়ার সার্ভিসের কর্মকর্তা দেবব্রত সরকার ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, নবীনগর সদর থেকে প্রায় বিশ ত্রিশ জন যাত্রী নিয়ে একটি নৌকা বিদ্যাকুট ইউনিয়নের উরখলিয়া গ্রামে যাচ্ছিল। নবীনগর নৌঘাট থেকে মাঝ নদীতে অতিক্রমকালে অতিরিক্ত পণ্যের ভারে নৌকাটি ডুবে যায়।
নৌকাতেই একটি বাচ্চা মারা গিয়েছে আর যাত্রীরা সবাই বিভিন্ন স্টাইলে নেমে গেছে এবং এই নৌকাটা যে পাড়ের কাছাকাছি ফায়ার সার্ভিস ভাইয়েরা অবস্থান নিয়েছেন এবং এটা উদ্ধার তৎপরতা কাজ এবং শেষ পর্যায়ে এবং কি হাজার জনগণ উপস্থিত হয়েছে আজকের এই যে নবীনগর এই যে লঞ্চঘাটে যে মর্মান্তিক এবং ঘটনা হয়েছে। আসলে এই নৌকাটা যাওয়ার কথা ছিল যে উরখলিয়া এবং মোল্লার অবস্থান করছে গিয়েছিল, যাওয়ার কথা ছিল, কিন্তু নবীনগর থেকে যখন নৌকাটা ছাড়া হয় তখনই ঘাট ঘাটের মাঝখানেই এটা নৌকাটা ডুবে যায়। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের ভাইয়েরা এবং সকল জনগণ এই নবীনগরীর উপস্থিত হয়ে নৌকাকে উদ্ধার করার জন্য চেষ্টা করতে যাচ্ছেন এবং হাজার জনতার ভিড়ে অবস্থান করছে মানুষ, স্বতঃস্ফূর্তভাবে চলে আসছে এই নৌকাকে উদ্ধার করার জন্য। আবারও স্বাগত জানাচ্ছি চ্যানেল এ ওয়ানের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন।
যাই দাও, যাই দাও, মাথার দিয়ে যাই দাও, যাই দাও, যাই দাও।